জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ নিশ্চয় জানেন, আগামী 13ই September মঙ্গল গ্রহ তুলা রাশিতে আসতে চলেছেন এবং তিনি সেখানে অবস্থান করবেন 27শে অক্টোবর পর্যন্ত। এর ফলে কর্কট রাশির মানুষ আপনারা যারা আছেন তাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে সংক্ষিপ্তভাবে আমি এই ভিডিওতে তুলে ধরতে চাইছি। প্রথমত, নতুন ফ্ল্যাট বা বাড়ি কেনা বা জমি জমা সংক্রান্ত কাজকর্মগুলো এগোবে এবং পুরনো সম্পত্তি সংক্রান্ত ঝামেলা যদি কিছু চলছিল তা মীমাংসা হয়ে যেতে পারে। নতুন যানবাহন কেনা বা যানবাহন সংক্রান্ত যে কোনো কাজে শুভ ফল মিলতে পারে। যাদের মায়ের শরীর স্বাস্থ্য বা হেলথ নিয়ে সমস্যা চলছিল তাদের দুশ্চিন্তা দূর হতে পারে। মায়ের কাছ থেকে উপকার বা সহযোগিতা মিলবে। অর্থাৎ এই ব্যাপারে পুজোর সময় আপনারা যথেষ্ট রিলিফ আশা করতে পারেন। অফিস বা ব্যবসায় স্থায়ী লাভ হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং চাকুরি ক্ষেত্রে পদোন্নতি বা ভালো সুযোগ আসবে। মনের মধ্যে আত্মবিশ্বাস, অর্থাৎ যে কোনো প্রতিকূল পরিস্থিতি সামলে নেওয়ার ক্ষমতা বাড়বে, অর্থাৎ ডিফেন্সিভ পাওয়ার বৃদ্ধি পাবে। কিন্তু কথাটা হলো, জন্মছকে যদি মঙ্গল আপনাদের ভালো থাকে, জোরালো থাকে, তবেই এই সমস্ত শুভ ফলগুলো আশা করা যায়। আর যদি মঙ্গল ভালো না থাকে তাহলে কয়েকটা বিষয় একটু সতর্ক থাকতে হবে। যেমন প্রথমত, মায়ের সাথে কোনো মতবিরোধ করা চলবে না। তার কারণ মায়ের স্নেহধন্য বা স্নেহ লাভ করলে এই সময়টায় আপনারা মায়ের কাছ থেকে অনেক কিছুই প্রাপ্তি হতে পারে। দ্বিতীয়ত, বাড়িতে কোনো রকম অশান্তি মতো পরিস্থিতি তৈরি করা চলবে না, সেটা যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে। এবং তৃতীয়ত, গাড়ি চালাবার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর এই অবস্থায় মঙ্গলের এই তুলা রাশিতে অবস্থানকালে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের গাড়ি ইত্যাদি যানবাহন কেনার একটা পরিস্থিতি তৈরি হতে পারে, আগেই বললাম। সুতরাং আপনাদের অনেকেরই হয়তো হাত গাড়ি চালানোর জন্য সেটিং হয়নি ঠিকমতো, তাই পুজোর সময় একটু সাবধানে গাড়ি চালাবেন বা অভিজ্ঞ ড্রাইভারকে রেখে দিয়ে গাড়ি চালাবেন। তা না হলে মঙ্গলের ওপর রাহুর যে দৃষ্টিও চলছে তার ফলে দুর্ঘটনা ঘটবার এভরি চান্স। পুজোটা ভালো কাটবে, ভালো কাটাবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্তত একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।